খুব শরীর খারাপ আমাদের, আপনারা বিশ্বাস করুন, আমাদেরকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে।
প্রচুর শরীর খারাপ, মানে আমাদের আর কিছু নেই শরীরে,
একটা মেয়েকে বিয়ে দিতে গিয়ে আমাদের এই অবস্থা, এতগুলো মেয়ে আছে, বুঝুন আপনারা।
আর আমাদের কতগুলো আছে। একটা উইকেট পড়তেই এই সমস্যা, আমরাই পড়ে গেছি পুরো, আর নেই শরীরে কিছু।
আমি বোল্ড,
তা এখন আমরা কোথায় যাচ্ছি? বিদায়ের খাওয়া খেতে।
আর কত খাওয়া খাবো, কিন্তু আলটিমেটলি আমরা কিছু খাচ্ছি না,
আর কত খাবো, মানে সকাল কিন্তু কিছু খাচ্ছি না, খালি 14 বার যাতায়াত করছি বাড়ি থেকে, প্রায় 6-7 কিলোমিটার আসছি যাচ্ছি, আসছি আর যাচ্ছি, আসছি।
যাচ্ছি আর আসছি, আর খাবার বেলা গা গুলাচ্ছি।
খাবার বেলা গা গোলাচ্ছে না, কিছু খেতে পারছি না, কিছু করতে পারছি।
কি খেলাম শ্রেষ্ঠার বিয়েতে আমার মনেই পড়ছে না।
আমিও জানি না কি, তো স্টার্টার তো খালি স্টার্টারের মধ্যে চিকেন খেয়েছি এটুকু জানি, কিন্তু ছিল অনেক কিছু,
আর আমি চিংড়ি মাছ খেতে গিয়ে বারবার চিংড়ি মাছের মাথা পাচ্ছি, চিংড়ি মাছের বডিটা দেখি অন্য কেউ কামড়ে নিয়ে চলে যাচ্ছে, মাথাটা আমার দিকে যাচ্ছে।
ছিল অনেক কিছু,
আমি হ্যাঁ, আপনারা একটু বুঝুন আমাদের কষ্টটা।
ছিল অনেক কিছু, কিন্তু খেতে পারিনি কিছুই। ঠিক আছে, কিরকম একটা হচ্ছে।
আমাকে দেখুন, দেখে কষ্ট হচ্ছে না? দেখুন চোখটার কি অবস্থা, ঘুমা, চোখ নেই, চোখ নেই দেখুন।
ঘুমাইনি কালকে সারা রাত জেগে, সারা রাত জেগে, কালকে আর নেই কিছু আমাদের শরীরে, সারা রাত জেগে আবার যাচ্ছি।
আমাদের নাকি কালকে রাতে ঠান্ডা লাগেনি, দিনের বেলা আমরা সোয়েটার পরে যাচ্ছি।
সোয়েটার পরেছি কালকে সারাদের মধ্যে, তা তো মানে ছিল।
স্লিভলেস ছিলাম না, তাতেও আমার তো ও তো এপিক।
হ্যাঁ,
ঠিক আছে,
আবার মনে হচ্ছে গলিটা ভুলে গেছি, ঠিক যাচ্ছে তো?
আমার না, হ্যাঁ আমার রোদটা খুব ভালো লাগছে, আমি ছাদে।
আজকে বার করে
ভালো খেয়েছো?
এটা খুব ভালো, এটা ভালো। এটা কত ম্যাডাম? এটা কত? এই কালার অন্য ডিজাইন হবে?
এটা পছন্দ না, পাশেরটা বেশি পছন্দ।
এই কালারের অন্য ডিজাইন পড়বে না, পড়বে না।
হ্যাঁ, ফেলে দে, ফেলে দে, তোর গায়ের উপরেই পড়বে, ফেলে দে। হ্যাঁ, গেল গেল গেল, ফেলে দে, ফেলে দে।
স্কুল এটা জিজ্ঞাসা করো।
কেন বলছিস সোমাল এরকম? তুই তো ভালোবাসিস আমাকে, কেন এটা বাজে কথা বলিস না, কেউ মানবে না।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কেউ মানবে না।
আমি বলছি ভালো লাগছে।
আমাকে বাড়িতে আমাকে ঝগড়া হয়েছে, মারতে এসেছে, মারতে এসে ভালোবেসে গেছে আমাকে, মানেনি।
হালকা করে।
আর জোর নেই গলায়। তোরা একটু দে না, একটু জেব্বাটা লাড়া। দে। টিকলিটা তো উল্টো পড়িয়েছে।
ছোট
আমাকে
ঠিক আছে, ঠিক আছে।
তুই এরিয়াটা কোথা দিয়েছিস? এখান থেকে স্টেশন হ্যাঁ, এখান থেকে দিয়েছি।
আমতলা মাঠ।
দুধটা খাওয়া আগে, তারপরে জল খাওয়াবে।
কত দূর দেখাচ্ছে?
আসেনি, আমি বুক হয়নি দেখি। এই
না,
এক মিনিট আছে, এক মিনিট, গাড়ি আসছে।
হাসি মুখে, হাসি মুখে।
গাড়ির নাম্বার কত এখানে দাঁড়াতে বলো।
কানাকাটি করবে না, একদম কানাকাটি করবে না।
এই
ভালোভাবে থাকিস, সুখে থাকিস, সুখে সংসার করিস। হাত যেন, এই হাত যেন আর ছাড়িস না ওর কোনোদিন।
কেউ কারোর হাত ছাড়বি না। এই হাতটা যেন একদম মুঠি হয়, একদম শক্ত মুঠি হয়।
এই আসো।
650।
না, আবার তাড়াতাড়ি পৌঁছে গেলে টাকা কমে যায়।
হ্যাঁ,
তাড়াতাড়ি পৌঁছে গেলে টাকা কমে যায়। একটা এস্টিমেট টাইম থাকে তো, ওই টাইমের আগে যদি তুমি পৌঁছে যাও টাকা কমে যায়। আমি কালকে গেছিলাম।
ওই বাসনগুলো আছে, বাসনগুলো বের করে নে।
ওকে আগে যেতে দে, ওকে আগে যেতে দে।
ওখান থেকে সব ফোন করবে।
জগটা, জগটা।
আছে আছে।